এলাকার সর্বস্তরের মানুষেরা ঐক্যবদ্ধ।
গরমকে উপেক্ষা করে সকাল থেকেই প্রচারের ঝাঁঝ বাড়ালেন কাঁথি লোকসভার তৃণমূল প্রার্থী উত্তম বারিক। সোমবার দিনভর মোটর বাইক চালিয়ে দলীয় নেতাকর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে এলাকা দাপিয়ে বেড়ালেন কাঁথি লোকসভার প্রার্থী উত্তম বারিক। এদিন সকালে পূর্ব মেদিনীপুর জেলার 2 নম্বর ব্লকের সন্ত্রাস কবলিত এলাকা বাথুয়াবাড়ি ও কাঁথি 3 নম্বর ব্লকের ভাজাচাউলি ও লাউদা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে ঝড় তুললেন উত্তম বারিক। এদিন এলাকায় মোটর বাইক চালিয়ে কয়েক কিলোমিটার নিজে ঘুরেও দেখলেন এবং জনসংযোগ কর্মসূচিতে অংশগ্রহণ করলেন কাঁথি তৃণমূলের প্রার্থী উত্তম বারিক। পাশাপাশি সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তম বারিক বলেন, আমরা জেতার ব্যাপারে 100% আশাবাদী, জয় আমাদের সুনিশ্চিত, কিন্তু কাঁথি লোকসভা জিতবে কে, তৃণমূলের উত্তম বারিক নাকি বিজেপির সৌমেন্দু অধিকারী, সে তো সময়ই বলবে। তার জন্য আগামী 4ই জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তারিখ কাঁচের ওপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে তৃণমূল কংগ্রেসকে নির্বাচিত করুন আর উন্নয়নের দিশারি মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্ণায়ক শক্তি হিসাবে নতুন ভারত গড়ার সুযোগ দেন। সকলে ভালো থাকবেন, নমস্কার।
খেজুরিতেও বাইক নিয়ে ঘোরাফেরা করি, সারা মেদিনীপুর জেলার কোলাঘাট থেকে দীঘা পর্যন্ত সমস্ত জায়গায় কিন্তু আমি বাইক নিয়ে যাতায়াত করি, বিভিন্ন জায়গায় রাত্রে ঘোরাঘুরি করি। নিশ্চিতভাবে কারুর ক্ষমতা থাকলে আক্রমণ করে দেখিয়ে দেবে। অপেক্ষা ইভিএম ভোটিং মেশিন হাতে পেলেই তৃণমূল কংগ্রেসের জয় সুনিশ্চিত। আরে ভারতীয় জনতা পার্টি যারা বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে, বোম বন্দুকের কারখানায় পরিণত করার চেষ্টা করছে, নির্বাচনে পরাজয় সুনিশ্চিত জেনে তারা কিন্তু এইভাবে করছে। খবর নিয়ে দেখুন, আর দু একদিন পরে খবরটা খুব ভালোভাবেই প্রকাশিত হবে। ভাজাচাউলি গ্রাম পঞ্চায়েত থেকে দুজন বিজেপির নেতা পশ্চিম মেদিনীপুরে আগ্নেয়াস্ত্র আনতে গেছিলেন, গ্রেপ্তার। বাথুয়ারি গ্রাম পঞ্চায়েতের তারা পশ্চিম মেদিনীপুরে গ্রেপ্তার হয়েছেন। বিজেপি বিভিন্নভাবে তার নেতারা মদত দিচ্ছেন কর্মীদেরকে, আগ্নেয়াস্ত্র হাতে তুলে দিচ্ছেন, যাতে নির্বাচনের আগে একটি অশান্ত কাঁথি লোকসভা কেন্দ্রকে অশান্ত করে তোলা যায়, পরিবেশ পরিস্থিতি যাতে অশান্ত হয়, সেই লক্ষ্যে ভারতীয় জনতা পার্টি এগাচ্ছে। তবে তৃণমূল কংগ্রেস তাদের সমস্ত ধরনের অপচেষ্টা রুখে দেবে। হ্যাঁ, মামলা আর মিথ্যা কথা সারা পশ্চিমবাংলার মধ্যে যদি প্রায়োরিটি করা যায়, যে জায়গা থেকে তৈরি হয় তার নাম হচ্ছে অধিকারী পরিবার।
সন্ত্রাসে পরিপূর্ণ করে রেখেছে সুজিত সিং, আর তাকে মদত দিচ্ছেন, আজকে এসে মদত দিচ্ছেন উত্তম বারিক, যিনি লোকসভার প্রার্থী হয়েছেন। ওসব কথা বলে তো লাভ হবে না। বাথুয়ারি শান্ত এলাকা, অনেকটা শান্ত আমরা করতে পেরেছি। পঞ্চায়েত সমিতি আমরা যখন সমানে সমানে চলে এসেছি, অনেক বড় বড় তাবড় তাবড় তৃণমূলের নেতাদেরকে দেখেছিলাম লাফাতে। বহিরাগত তৃণমূল কংগ্রেসের বিকাশ বেশ থেকে শুরু করে নন্দ মাইতিরা এসে এখানে দাদাগিরি করে। ওসব কথা বলবেন না, লোকসভার পরে সব সোজা হয়ে যাবে।
Smart News Bangla.
Smart News Bangla.